সম্মানিত দর্শকবৃন্দ ঘটনাটি ছিল নবুয়তের দশম বছরে এই বছরকে বলা হয় আমুল হুসন অর্থাৎ দুঃখের বছর কারণ এই বছরই আমাদের প্রিয় নবী ওয়া আলহিউ সাল্লামের প্রিয় চাচা হজরত আবু তালিব এবং প্রাণপ্রিয় স্ত্রী হজরত খাদিজা রাদিয়াল্লাহ আনহা ইন্তেকাল করেন এই দুই মহান ব্যক্তি ছিলেন তার সবচেয়ে বড় আশ্রয় ও সান্ত্বনা তাদের ইন্তেকালের পর মক্কার কাফেররা হুজুরের উপর আরও বেশি জুলুম ও নির্যাতন শুরু করে তাই হুজুর সাল্লাহ আলিহুয়া সাল্লাম মক্কার অত্যাকার থেকে কিছুটা মুক্তির আশায় সোয়াল মাসে নবুয়াতের দশম বছরে তায়েফ যাত্রা করেন তার ধারণা ছিল হয়তো তায়েফের মানুষরা হেদায়ত গ্রহণ করবে এবং ইসলামের প্রতি সহানুভূতিশীল হবে তিনি তার আজাদ করা দাস হযরত জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহ আনহুকে সঙ্গে নিয়ে দাওয়াতের উদ্দেশ্যে তায়েফ যান তারা তায়েফের শাসক গোষ্ঠীর সাথে সাক্ষাৎ করেন যারা ছিল তার নানার দিকের আত্মীয় সেই সময় তায়েফে অমর বিন উমায়ের তিন পুত্র আবদে আলিল মাসুদ এবং হাবিব শাসক ছিলেন তারা ছিল বনু সাকিব গোত্রের মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ আলহিহিউ আলিহিওয়া এদেরকে ইসলামের দাওয়াত দেন এবং সহযোগিতা কামনা করেন তিনি সেখানে টানা দশ দিন অবস্থান করে তাদেরকে বোঝানোর চেষ্টা করেন কুফর ও শির্ক ত্যাগ করে ইমান গ্রহণের আহ্বান জানান কিন্তু তিনজনই অত্যন্ত উদ্ধত্বপূর্ণ এবং অবমাননাজনক জবাব দেয় প্রথমজন বলল আল্লাহ কি তোমার মতো একজন ছাড়া আর কাউকে পাননি নবী বানানোর জন্য দ্বিতীয়জন বলল কাবা শরীফের জন্য এর চেয়ে বড় অপমান আর কি হতে পারে যে তোমার মতো কেউ নবী হওয়ার দাবি করছে তৃতীয়জন বলল আমি তোমার সাথে কথা বলবো না যদি তুমি সত্যবাদী হাও তবে তোমার সাথে কথা বলার ভয়ে ভয়ে আদবের খেলাফ আর যদি তুমি মিথ্যাবাদী হাও তবে তুমি কথা বলার যোগ্যই নও উল্লেখিত সর্দাররা শুধু হেদায়ত গ্রহণ করতে অস্বীকার করেনি বরং তারা রসুল সাল্লাহ আলাইহিওয়া আলহিউাসাল্লামকে তায়েফ শহর থেকে বের করে দেয় কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তারা এখানেই থেমে থাকেনি তারা তায়েফের খল ও বখাটে থেলেদের উস্কে দেয় যেন তারা রসুলুল্লাহ সাল্লাহ আলহিউ আলিউল্লামের পেছনে লেগে যায় তাকে পাথর ছুঁড়ে আহত করে এবং উপহাস করে ফলে রাস্তা দিয়ে যাওয়ার সময় তারা তার উপর পাথর নিক্ষেপ করতে শুরু করে এত পাথর ছোড়া হয়েছিল যে হুজুর সাল্লাল্লাহ আলাহিউ আলিহিউ সাল্লাম গুরুতরভাবে আহত হয়ে পড়েন যখন আঘাতের তীব্রতায় তিনি বসতে পারতেন তখন ওই দুর্বৃত্তরা তার বাহু ধরে জোর করে দাঁড় করাত এবং আবারও পাথর ছুটতে শুরু করত তারা উচ্চস্বরে অট্টহাসও করত রসুল্লাহ সাল্লাহ আলহিউ আলিউলামের পবিত্র শরীর রক্তে রঞ্জিত হয়ে যায় এবং তার জুতো রক্তে ভরে যায় যখন তিনি হাঁটতে শুরু করতেন তখনও তারা পেছন থেকে পাথর মারত এর সাথে সাথে তাকে গালি দিত এবং বিদ্রুপ করে আওয়াজ করত এই হৃদয় বিদারক মুহূর্তে তার সাথী হযরত জায়দ বিন হারিসা রাদিয়াল্লাহ আনহ তাকে রক্ষা করার আপ্রাণ চেষ্টা করতে থাকেন তিনি তার শরীর দিয়ে রাসুল উল্লাহ আলাইহি আলাইহুয়া সাল্লামকে আড়াল করার চেষ্টা করেন যেন যতটা সম্ভব পাথর তার গায়ে লাগে এই চেষ্টায় হযরত জায়দ রাদিয়াল্লাহু আনহোর মাথাও গুরুতরভাবে আহত হয় আর হুজুর আলাইহিওয়া আলাহুয়া সাল্লামের পায়ের জখম এতই গভীর ছিল যে সেখান থেকে রক্ত ঝরতে থাকে মারাত্মক আহত অবস্থায় রাসুল উল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আলিহুয়া সাল্লাম তায়েফ থেকে বেল হয়ে পড়েন এবং বনি রাবিয়া গোত্রের একটি বাগানে আশ্রয় নেন এটি ছিল উদবা ইবনে রাবিয়া এবং সায়বা ইবনে রাবিয়ার মালিকানাধীন সেখানে একটি গাছের নিচে তিনি আশ্রয় গ্রহণ করেন হুজুর সাল্লাহ আলাইহিওয়া আলিহি সাল্লাম ছিলেন গভীর শোকাহত শারীরিকভাবে আহত এবং মানসিকভাবে ভেঙে পড়া এক অবস্থা সেই নির্জন কষ্ট ভরা মুহূর্তেই তিনি এক অসাধারণ ও হৃদয় বিদারক দোয়া করেন যা ইতিহাসে দোয়ায় তায়েফ বা দোয়াই মুস্তাগাদ্দিন নামে প্রসিদ্ধ এই দোয়ার প্রতিটি বাক্য বিনয় নম্রতা ও গভীর আত্মসমর্পণের নিদর্শন এই দোয়া থেকেই বোঝা যায় তাইফবাসীর অবমাননা ও নির্যাতনে তিনি কতটা ব্যথিত হয়েছিলেন রাসুল্লাহ সাল্লাল্লাহু আলিহি সাল্লাম বলেন হে আল্লাহ আমি তোমার কাছেই আমার দুর্বলতা অসহায়ত্ব এবং মানুষের চোখে আমার তুচ্ছতার অভিযোগ জানাই হে দয়াময় তুমি দুর্বলদের আশ্রয় এবং তুমি আমার রব তুমি আমাকে কার কাছে সপে দিচ্ছ এমন কারো হাতে যে অচেনা এবং আমার ওপর কঠোর আচরণ করে নাকি এমন শত্রুর হাতে যার ওপর তুমি আমার ব্যাপারে কর্তৃত্ব দিয়েছ যদি আমার প্রতি তোমার কোনো রাগ বা অসন্তুষ্টি না থাকে তবে আমি কষ্টের কোনো পরোয়া করি না কিন্তু তোমার পক্ষ থেকে শান্তি ও নিরাপত্তা আমার জন্য সবচেয়ে প্রশস্ত আশ্রয় আমি তোমার সেই পবিত্র চেহারার নূরের আশ্রয় চাই যার আলোতে সমস্ত অন্ধকার দূর হয় এবং যার কারণে দুনিয়া ও আখিরাতের সব কিছু সুব্যবস্থিত রয়েছে যেন তুমি আমার প্রতি রুষ্ট না হও যেন তোমার গাজাব আমার ওপর আপতিত না হয় আমি কেবল তোমার সন্তুষ্টির জন্যই চেষ্টা চালিয়ে যাব যতক্ষণ না তুমি সন্তুষ্ট হও আর তোমার ছাড়া কানো মধ্যে নেই কোনো শক্তি কিংবা ক্ষমতা এই সময় আল্লাহ তালা হজরত জিব্রাইল আলাইহি সালামকে অবতরণ করালেন জিব্রাইল আলাইহি সালাম একটি মেঘের ছাড়ায় এসে উপস্থিত হন এবং আর্জ করেন হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিউ আলিহি সাল্লাম তালা আপনার জাতির কথা শুনেছেন এবং তাদের আচরণও দেখেছেন আল্লাহ তালা আপনার কাছে পাহাড়ের ফেরেস্তাকেও পাঠিয়েছেন আপনি চাইলে তাকে নির্দেশ দিতে পারেন এরপর পাহাড়ের ফেরস্তা নবী করিম সাল্লাহ আলাইউ আলিহি ওয়াসাল্লামকে সালাম আর্জ করেন এবং বলেন হে আল্লাহ তাআলা রাসুল আপনি যদি অনুমতি দেন তাহলে আমি এই দুটি পাহাড় যা মক্কার দুই পাশে অবস্থিত তুলে এনে এই তায়েফবাসীর ওপর চাপিয়ে দেব যাতে তাদের নাম নিশানা পর্যন্ত মুছে যায় এই পর্যায়ে নবী রাহমত সাল্লাহু আলাই আলি ওয়াসাল্লাম যে উত্তর দেন তা কিয়ামত পর্যন্ত প্রমাণ করে যে তিনি ছিলেন রাহমাতুল্লিল আলামিন সমস্ত বিশ্বের জন্য রহমতস্বরূপ তিনি বললেন না আমি এটা চাই না বরং আমি আল্লাহ আল্লাহতাল্লার কাছে আশা রাখি যে এদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্য থেকে এমন লোক জন্মাবে যারা শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করবে এবং তার সাথে কাউকে শরিক করবে না এই দয়ার বার্তাই ছিল নবীজির প্রকৃত পরিচয় ক্ষমাশীলতা দয়া এবং ধৈর্যের এক অনন্য উদাহরণ এদিকে সেই বাগানে উপস্থিত ছিলেন উদ্বা ও সায়েবা তারা রাসুলসাল্লাল্লাহ আলিহি আলি ওয়াসাল্লামের মাজলুম ও অসহায়ত্ব নিজের চোখে দেখছিল এই দৃশ্য দেখে তাদের হৃদয় কিছুটা গলে যায় আত্মীয়তার টান ও মানবিক অনুভূতি জেগে ওঠে তারা এক থালায় আঙ্গুর সাজিয়ে আনল এবং তাদের একজন খ্রিস্টান গোলাম আদ্দাসকে ডেকে বলল এই আঙ্গুরগুলো ওই ব্যক্তির কাছে নিয়ে যাও এবং তাকে বলো যেন কিছু খেয়ে নেন আদাস আঙ্গুরের খালা নিয়ে এলো এবং তার রাসুল সাল্লাল্লাহু আলাহ আলহি ওয়াসাল্লামের সামনে রাখল হুজুর সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বিসমিল্লা বলে খাওয়া শুরু করলেন আদাস বিস্মিত হয়ে জিজ্ঞেস করল আল্লাহর কসম এই শহরের লোকেরা তো বিসমিল্লা বলে না তখন করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন তুমি কোন শহরের বাসিন্দা এবং তোমার ধর্ম কি আদাস উত্তর দিল আমি নিনো বাসিন্দা ধর্মমতে আমি একজন খ্রিস্টান রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম বললেন সেই নিনুয়া যেখানে আল্লাহর নবী ইবনে মাতা আলাইহিসাল্লাম থাকতেন আদ্দাস বিস্ময়ে বলল আপনি ইউনুস আলাইহাল্লাম সম্পর্কে জানেন কিভাবে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহু বললেন তিনি আমার ভাই ছিলেন আল্লাহর একজন নবী আমিও একজন নবী এ কথা শুনে আদ্দাসের চোখে পানি এসে যায় সে আবেগে আপ্লুত হয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত পা এবং কপালে চুমু দেয় আর উচ্চস্বরে বলে ওঠে আশহাদু আল্লাহ ইলাহ ইল্লাল্লাহু ও আশহাদু আন্না আবদুহু আব্দুহুয়া রাসুলহ আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসুল যখন আদ্দাস ফিরে গেল তখন উতবা ও সায়বা তাকে বলল তুমি ওই ব্যক্তির হাত ও পা চুম্বন করছিলে সতর্ক থাকো সে যেন তোমাকে তোমার ধর্ম থেকে ফিরিয়ে না দেয় মনে রেখো তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম এরপর ফেরার পথে রাসুল্লাহ সাল্লাহ ওয়াসাল্লাম কয়েকদিন মাকামে নাখালাতে অবস্থান করেন এক রাতে তিনি রত ছিলেন ঠিক তখনই নাসিবিনের জিন্দের একটি কাফেলা সেখানে উপস্থিত হল তারা থেমে গেল এবং কোরআনের তেলাওয়াত শুনতে থাকল কোরআনের আয়াতগুলো তাদের হৃদয়কে কাঁপিয়ে দিল তারা সঙ্গে সঙ্গে ইমান গ্রহণ করে এবং নিজেদের কৌমে ফিরে গিয়ে ইসলামের দাওয়াত দেয় রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহুয়া তখনও জানতেন না এই জিনরা এসেছিল এবং তার তিলাওয়াত শুনে ইমান এনেছিল পরে এই বিষয়ে আল্লাহ তালা সুরা আহকাফে উল্লেখ করেছেন তাদের আগমন ও ইমান গ্রহণ সম্পর্কে তুমি জানতেও পারোনি যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ মক্কার কাছাকাছি পৌঁছালেন তখন হযরত জায়দ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি মক্কায় কীভাবে প্রবেশ করবেন তারাই তো আপনাকে বের করে দিয়েছিল নবিজি সাল্ল্লাহু আলহিউাসাল্লাম উত্তরে বললেন হে জায়দ আল্লাহ তালা অবশ্যই এই বিপদ থেকে মুক্তির কোনো না কোনো উপায় সৃষ্টি করবেন তিনি তার দিনের রক্ষক এবং সাহায্য সাহায্যকারী আর তিনি তার নবীকে বিজয়ী করবেন এতে কোনো সন্দেহ নেই এরপর হুজুর সাল্লাহু আলাহাসাল্লাম গারে হেরার কাছে পৌঁছান এবং আখরা সিবনে সুরাইকের কাছে বার্তা পাঠান এই মর্মে যে আপনি কি আমাকে মক্কায় আশ্রয় দিতে পারেন আখরাস দুঃখ প্রকাশ করে বললেন আমি কুরাইসদের মিত্র তাই আপনাকে আশ্রয় দিতে পারব না এরপর তিনি বার্তা পাঠান সোহাইল ইবনে আমরের কাছে কিন্তু তিনিও অনিচ্ছা প্রকাশ করেন এবং আশ্রয় দিতে অপারগতা জানান সব শেষে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলহিউাসাল্লাম মতিম ইবনে আদির কাছে বার্তা পাঠান মতিম রাহিমাহুল্লা আনন্দের সাথে তা গ্রহণ করেন তিনি তার পুত্র ও গোত্রের সদস্যদের একত্র করেন সবাইকে অস্ত্র দিয়ে সজ্জিত করেন এবং মক্কার প্রবেশ দ্বারে দাঁড়িয়ে ঘোষণা দেন হে মক্কার জনগণ শুনে রাখো আমি মোহাম্মদ সাল্ল্লাহু ওয়াসাল্লামকে আশ্রয় দিয়েছি কেউ যেন তার সঙ্গে কোনও ধরনের হস্তক্ষেপ না করে এরপর মোতারিম নিজে একটি উটের পিঠে সওয়ার হয়ে রাসুল্লাহ সাল্লাল্লাহু আলহিউাসাল্লামকে সঙ্গে নিয়ে হারাম শরীফের দিকে অগ্রসর হলেন রাসুল উল্লাহ সাল্ল্লাহু আলহু হারামে প্রবেশ করলেন হাজরে আসওয়াদকে চুম্বন করলেন তাওয়াফ করলেন দুই রাকাত নামাজ আদায় করলেন এবং নিজের ঘরে ফিরে গেলেন এই পুরো সময়ে মোতাইম ইবনে আদি এবং তার পুত্ররা তাকে ঘিরে রাখলেন এবং পূর্ণ নিরাপত্তা প্রদান করলেন মোতাইম ইবনে আদির এই অনুগ্রহ ও আশ্রয়দানের ঘটনা রাসুল উল্লাহ সাল্লাহ আলহুয়া কখনও ভুলে যাননি উহুদের যুদ্ধ এবং বদরের যুদ্ধের পর আল্লাহ রাব্বুল আলমিনের দয়াতে মুসলমানরা খুবই শক্তিশালী হয়ে গিয়েছিল আর অন্যদিকে যারা কাফের মুশরিক ছিল তারা দুর্বল হতে শুরু করছিল আর সেজন্যই তারা চাইতো যে কোনো প্রকারে মুসলমানদের অস্তিত্বকে একেবারে সমাপ্ত করে দেওয়া যায় কি না তারা অল আউট প্ল্যান করছিল মানে সমস্ত শক্তি দিয়ে এমন একটি যুদ্ধ করতে হবে যেন মুসলমানদেরকে একেবারে নির্মূল করে দেওয়া যায় কাফের মুশ্রিকদের ভিতরে বড় বড় নেতারা একত্রিত হয়ে তারা বলাবলি করতে লাগল আমরা কবে এবং কখন মদিনার উপরে হামলা করব এবং মুসলমানদেরকে নির্মূল করে দেব এরপরে ছশো সাতাশ খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে কাফের এবং মুশ্রিকরা একসাথে জোট বেঁধে মদিনার দিকে হামলা করার উদ্দেশ্যে রওনা দিল তারা মদিনার মরুভূমির পথে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছিল এজন্য তারা কিছুক্ষণ বিশ্রাম নিল এই খবর যখন হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউাসাল্লামের কাছে পৌঁছালো তখন রাসুল সাল্লাহু আলহুবাসাল্লাম তার সমস্ত সাহাবায় কেরণ্যের ডেকে পাঠালেন এবং নবীজি উচ্চস্বরে বলতে লাগল একদিকে আরবের সমস্ত মুশ্রিকরা জোটবদ্ধ হয়েছে আর অন্যদিকে আমরা সামান্য কয়েকজন মুসলিম হে আমার সাহাবিরা এখান থেকেই আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে সিদ্ধান্ত আসবে যে হক আর বাতিলের মধ্যে কোনটি সত্য তখন সমস্ত সাহবায়কের আমরা ভাবতে লাগল এত বড় কাফের মুশিকদের সঙ্গে আমরা কিভাবে লড়াই করব তখন সালমান ফার্সিরাদি আল্লাহ আনহু বললেন ইয়া রসুল আল্লাহ আমাদের মদিনায় তো তিন দিক দিয়ে পাহাড় দ্বারা বেষ্টিত আর যাওয়া আসার জন্য শুধুমাত্র একটা রাস্তায় খোলা আছে যদি আমরা ওই রাস্তাটিকে বড় গর্ত করে দেই বা খাল খনন করে দেই তাহলে কোনো কাফেররা খোলাখুলি মদিনায় হামলা করতে পারবেন না হযরত সালমান ফার্সিরাদি আল্লাহ তালানহোর কথা শুনে নবীজি সাল্লাসাল্লাম তখন বললেন হে আমার সাহাবিগণ তোমরা সকলেই যার যার মতো করে কাজে লেগে পড়ো এবং ওখানে বড় একটি খাল খনন করে দাও যাতে কাফের মুশ্রিকরা সরাসরি মদিনায় হামলা করতে না পারে এরপরে আল্লাহরাবুল আলমিনের দয়াতে সমস্ত সাহাবায়কেরামরা মিলে শেষ পর্যন্ত মদিনাকে হেফাজত করার জন্য সাড়ে চার কিলোমিটার লম্বা ও চার মিটার গভীর একটি খাল খনন করল খন্দকের যুদ্ধে কাফের মুশরিকরা মুসলমানদের বিপক্ষে আবু সুফিয়ান তৎকালীন বিশ্বের সবচেয়ে বড় বীর ওমর বিন মারহাবকে নিয়ে এসেছিল আরবের বড় বড় পালোয়ানেরা পর্যন্ত ওমর বিন মারহাবকে দেখে ভয় পেত আর এত সব পালোয়ানসহ তারা মদিনার কাছে এসে দেখল মদিনার প্রবেশপথে একটি বড় খাল খনন করা হয়েছে যা দেখে তারা ভীষণ অবাক হল এবং ওমর বিন মারহাব বলল এত বড় খন্দক এত সামান্য কয়েকজন মানুষ কেমন করে খুঁড়েছে এবার আমরা মদিনার উপরে কিভাবেই বা আক্রমণ করব এরপরে তারা ছয় সপ্তাহ পর্যন্ত মদিনার বাইরে এসে অপেক্ষা করতে থাকল সুযোগের জন্য এরপরে ওমর বিন মারহাব বলল এটা আমাদেরকে অপমান করার জন্য করা হয়েছে আর আমি এখানে খালের পারে বসে মদিনাবাসীর জন্য অপেক্ষা করতে পারবো না আমি এখনই খালটপকিয়ে মদিনায় ঢুকছি তোমরা যদি আমার সঙ্গে কেউ যেতে চাও তাহলে আসতে পারো আর যদি কেউ না যেতে চাও তাহলে তোমরা এখানেই থেকে যাও আমি দেখছি কিভাবে মদিনাবাসী আমার হাত থেকে বেঁচে যায় সে মদিনায় প্রবেশ করল খালটপকিয়ে তারপর জোরে জোরে চিৎকার করে তখন বলতে লাগল হে মুসলমান মিথ্যাবাদী কাপুরুষেরা যদি কারোর ক্ষমতা থাকে তাহলে বের হয়ে আসো আমার সঙ্গে মোকাবেলা করতে অথবা আমার হাতে হত্যা হয়ে যাও ওমর বিন মারহাবের এই চিৎকারের গর্জনে সমস্ত সাহাবায় কেরামরা নিজেদের চক্ষু দৃষ্টিকে নিচু করে রাখল আর চুপ থেকে গেল তখনই হজরত আলী রাগিয়াল্লাহ তালা আনহুর সোজা হয়ে দাঁড়ালেন আর বললেন ইয়া রাসুল আল্লাহ আপনি আমাকে অনুমতি দেন আমি সেখানে যাব এবং ওমর বিন মারহাবকে কতল করে আসব রাসুল সাল্লাহ আলাই সাল্লাম তখন বললেন হে আলী তুমি বসে পড়ো তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে কে আছে তোমার সামনে বিশ্ববিখ্যাত পালোয়ান ওমর বিন মারহাব আছে যার সঙ্গে তুমি মোকাবেলা করতে পারবে না কেননা তুমি এর মোকাবেলাকারী নও আর তোমার বয়সও এখনও কম সেই সময়ের শেরে খোদা হযরত তালা আনহুর বয়স মাত্র তেইশ বছর ছিলেন তারপর ওমর বিন মারহাব আবারও চিৎকার করে বলতে থাকে হে মুসলমান কাপুরুষের দল তোদের সেই জান্নাত কোথায় যেটির দাবি করিস হেরে যাবি বলে মাথা নত করিস লজ্জা করে না তোরা শহীদ হলেই জান্নাতে চলে যাবি তোদের মধ্যে কি এমন একজনও নেই যে জান্নাতের সুঘ্রাণ পেতে চায় তখন মুসলমানদের মধ্যে বড় বড় বাহাদুর পালোয়ান বসা ছিল যারা কেউ নড়াচড়া করছিল না সবাই চুপ ছিল কিন্তু আবারও বসে থাকতে পারলেন না সেরে খোদা হযরত তালা আনহু আবারও সোজা হয়ে দাঁড়িয়ে রাসুল সাল্লালাল্লাহু আলাইহুয়াসাল্লামকে বলল ইয়া রসুল আল্লাহ আপনি আমাকে শুধুমাত্র অনুমতি দেন আমি এই জালিম শয়তানের মুখ বন্ধ করে ছাড়ব তখন রাসুল সাল্ল আলাহুয়াসাল্লাম বললেন হে আলী তুমি বসে যাও তুমি কি দেখতে পাচ্ছ না তোমার সামনে ওমর আছে এরপরে রসুল সাল্লু আলাইহুয়াশাল্লাম নিজেই বললেন কে এমন আছ যে এই কাফেরের মুখ বন্ধ করবে এমন এমন কথা শুনে সবাই নিজের নজরকে নিচের দিকে রাখল আর সবাই তখন বলতে লাগল ইয়া রসুল আল্লাহ আপনি কি জানেন না এই ওমর বিন মারহাব এক হাতে উটের বাচ্চাকে ধরে রাখে আর অন্যদিকে শত শত শত্রুদের উপরে একসাথে তরবারি চালায় এই শয়তানের সাথে কে লড়াই করতে পারবে এরই মধ্যে হজরত আলীরাল্লাহ তালা আনহু সদীর্ভে তৃতীয়বারের মতো দাঁড়িয়ে গেলেন আর বলতে লাগলেন হে আমার আকা আপনি শুধুমাত্র আমাকে অনুমতি দিন আমি এই কাফেরের মুখ চিরতরে বন্ধ করে দিব তৃতীয়বার বলার পর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম যাওয়ার অনুমতি দিলেন এবং হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে বললেন হে আলী আমি যেন এটা শুনতে না পারি যে আমার আলী পরাজিত হয়ে আসছে আমি যেন এটাই শুনি যে আমার আলী বিজয় বেশে এসেছে এরপরে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম তাকে যাওয়ার অনুমতি দিলেন অনুমতি পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু এক হাতে ঢাল আর অন্য হাতে তরবারি নিয়ে ওমর বিন মারহাবের কাছে পৌঁছে গেল ওমর বিন মারহাবের সমস্ত শরীর লোহা দ্বারা ঢেকেছিল অর্থাৎ তার কাপড় ছিল লোহার তরিকৃত এমনকি তার মাথার টুপিটাও ছিল লোহা দ্বারা তরিকৃত ওমর বিন মারহাব হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে দেখে বলতে লাগলেন তুমি আবার কে হে যুবক তুমি কেন এখানে মরতে এসেছ এটা শুনে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বলতে লাগলেন আমি কার্রা রে হায়দার আমার মা আমার নাম রেখেছে কার্রা রে হায়দার আপনাকে জানিয়ে রাখতে চাই হায়দার খুবই শক্তিশালী দক্ষ একটি সিংহকে বলা হয়ে থাকে আর কার্রার বলা হয়ে থাকে ফিরে ফিরে আক্রমণকারীকে আর এজন্যই হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর এর উপাধি ছিল কার্রা রে হায়দার অর্থাৎ ফিরে ফিরে আক্রমণকারী সিংহ ওমর বিন মারহাব আবারও বলতে লাগল তুই যেমনভাবে এসেছিস বাছা সেভাবেই ফিরে যা কেননা আমি বাচ্চাদেরকে মারতে চাই না হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু তখন বললেন কিন্তু আমি তো তোকে মারতে এসেছি এমন কথা শুনে ওমর বিন মারহাব খুবই রাগান্বিত হয়ে গেল আর সেজন্য এগিয়ে এসে হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর ওপরে হামলা করল হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুরের ঢালের অপরে এত জোরে আঘাত করল যে তার ঢাল দুই টুকরো হয়ে তরবারির কিছুটা আঘাত হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহুর ঘাড় মোবারকে ক্ষতবিক্ষত করে দিল কিন্তু এবার হযরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু কার্রা হায়দার হলেন অর্থাৎ ফিরে ফিরে হামলা করতে লাগল তিনি ঘুরে দাঁড়িয়ে ওমর বিন মারহাবের ওপরে এত জোরে হামলা করল যে যেখানে ওমর বিন মারহাবের ঢাল দুই টুকরো তো হলই তার পাশাপাশি ওপর থেকে নিচ পর্যন্ত ওমরের শরীর দুই খণ্ডিত হয়ে গেল বলা হয়ে থাকে ইতিহাসে এত জোরে তরবারি দিয়ে কেউ কাউকে কোনো দিন আঘাত করতে পারেনি কেননা আলীর এক আঘাতে ওমরের ঢাল দুই টুকরো হল তারপর হযরত আলী আদিয়াল্লাহ তালা আনহু ওমরের লাশের ওপরে দাঁড়িয়ে বলল তুই আমার সঙ্গে কেমন করে মোকাবেলা করবি পাথরের পূজারী আর আমি রব্বে মোহাম্মদের গোলাম পরের দিন রাসুলসাল্লাল্লাহু আলাইহি হিসাল্লাম সকল সাহাবায় একরামদেরকে উদ্দেশ্য করে বললেন আমি কাল বিজরের পতাকা একজনের হাতে তুলে দেব এর পরের দিন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকালে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহকে খুঁজত বেরিয়ে পড়লেন কোথাও হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহকে খুঁজে পাওয়া যাচ্ছিল না এরপরে পরে রাসুল সাল্লাহ আলৈহ হিসাল্লাম সকল সাহাবায় কেরামদের ডেকে বললেন হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু কোথায় আছে তাকে ডেকে নিয়ে আস এরপরে কেরামরা বলল ইয়া রাসুল আলী চোখে ঝাপসা দেখতেছে সে খুবই অসুস্থ এই কথা শুনে মহম্মদ সাল্লাল্লাহু আলাইহিসাল্লাম বললেন আলী আল্লাহ তালা আনহুকে তোমরা গিয়ে নিয়ে আসো এরপরে আলী আল্লাহ তালা আনহুকে নিয়ে আসলেন এরপরে রাসুল সাল্লাহ আলাইহিসাল্লাম তার চোখ মোবারকে হাত বুলিয়ে দিলেন সাথে সাথে আলী রাদিয়াল্লাহু তালা আনহু পরিপূর্ণ সুস্থ হয়ে গেলেন অতপর বিজয়ের সেই পতাকা নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুর সাথে সমস্ত সাহাবাই কেরামরা যেতে লাগল এবং সাহাবাই কেরামরা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহুকে দেখিয়ে তাদের মনের শক্তি ও অন্তরের শক্তি বৃদ্ধি পেয়েছিল হযরত আলী আল্লাহ তালা আনহু যখন ইহুদিদের সেই কেল্লার কাছাকাছি পৌঁছালেন তখন তিনি দেখলেন সেই কেল্লার যে প্রধান দরজাটি ছিল সেটি খুবই বড় ছিল এবং সেটি বন্ধও ছিল এটি খোলা এবং বন্ধ করার জন্য সত্তর জন মানুষের প্রয়োজন হত এরপরে হযরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু এক হাতে করে তলোয়ার চালাতে শুরু করলেন আর অন্য হাতে এসে দরজাকে হিলাতে হিলাতে ওপরে ফেললেন আর সাহাবাই কেরামদেরকে বলতে লাগলেন আপনারা সকলেই এই কেল্লার ভিতরে প্রবেশ করুন আর তারপর হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু সেই সময় পর্যন্ত দরজাটিকে ওপর করে রেখেছিল যতক্ষণ পর্যন্ত মোটামুটি ছশো জন সাহাবাইকেরামরা সেখানে প্রবেশ করতে না পারছিল যখন সমস্ত সাহাবাইকেরাম সেই কেল্লার ভিতরে প্রবেশ করল তখন হজরত আলী তালা আনহু সেই দরজাটিকে ছুঁড়ে ফেলে দিলেন এবং সেটি আলী আল্লাহ তালা আনহুর কাছ থেকে কয়েক গজ দূরে গিয়ে পড়ছিল তো যার শক্তি সত্তর জন মানুষের সমান ছিল তিনিই তো সেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহ